নজিরবিহীন লুটপাটে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র প্রায় বিরান ভূমিতে পরিণত হওয়ার পর অবশেষে টনক নড়েছে প্রশাসনের। বুধবার মধ্যরাত থেকে শুরু হওয়া অভিযানে আটক করা হয় ৭০টি পাথর বোঝাই ট্রাক। লুটের ঘটনায় গ্রেপ্তার করা হয় কোম্পানীগঞ্জ পূর্ব ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর হোসেন আলমকে। পাথর লুটপাটকারীদের আইনের আওতায় আনার দাবি পরিবেশবাদীদের।
গত বছর ৫ আগস্টের পর থেকে নজিরবিহীন লুটপাট চলে ভোলাগঞ্জের সাদাপাথর পর্যটন কেন্দ্রে। সম্প্রতি তা বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়লে টনক নড়ে প্রশাসনের। বুধবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে হয় সমন্বয় সভা। সাদাপাথর জাফলংয়ে ২৪ ঘণ্টা যৌথ বাহিনীর নজরদারি রাখা, অবৈধ ক্রাশার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা সহ নেওয়া হয় ৫টি সিদ্ধান্ত। বুধবার রাত থেকেই অভিযান শুরু করে যৌথ বাহিনী। সিলেট ভোলাগঞ্জ মহাসড়কে বসানো হয় চেকপোস্ট। তল্লাশি চলে ট্রাকগুলোতে। পাথর বোঝাই করার কারণেই হয়রানির শিকার হতে হচ্ছে বলে দাবি পরিবহন শ্রমিকদের।
যদি অবৈধভাবে না টানতো অথবা সারপিনের যে মাল যদি অবৈধভাবে না টানতো, আমাদের ভোগান্তি হইতো না।
চুরি যদি পাথর থাকে আপনারা চেক করেন, চেক করিয়ে আপনারা আনলোড করে ফেলান।
মানে এলসির মাল সারার কথা, তারপরে আর ছাড়লো না, সারা রাত গেল না খাইয়া, দোকান ফাটো নাই, কিচ্ছু নাই।
বারবার প্রশাসনকে জানালেও এ বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি পরিবেশবাদীদের।
দিনের আলোতে যখন এই ধরনের কর্মকাণ্ড চলে এবং প্রশাসন যদি বলে যে আমরা ব্যবস্থা নিচ্ছি, তাহলে এটাকে কোনোভাবেই আমরা যথেষ্ট বলে মনে করতে পারি না। প্রকৃতপক্ষে যারা দায়ী তাদের উপর ব্যবস্থা নেওয়া হবে, সেটা আমরা প্রত্যাশা করি।
বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় শতাধিক ট্রাকে তল্লাশি চালানো হয়। অবৈধ পাথর বোঝাই ট্রাক ডাম্পিং করা সহ আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
আমরা এলসি পাথরটা দেখতেছি, চেক করতেছি যে বা মিক্সচার আছে কিনা। যদি মিক্সচার আপনার থাকে তাহলে তো তাকে আমি অনুমোদন দিতে পারবো না। অনুমোদনপ্রাপ্ত কাগজ থাকে সেক্ষেত্রে তারা এনওসি পাবে যাওয়ার, আর যদি না থাকে সেক্ষেত্রে তারা এখানে আটকে যাবে এবং সেটা হচ্ছে আপনার নির্ধারিত স্থানে ডাম্পিং করা হবে।
এদিকে ভোলাগঞ্জের সাদা পাথর লুটের প্রতিবাদে সুনামগঞ্জে গণসমাবেশ ও মানববন্ধন করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Soheli Jahan, Independent News.
এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে এই মুহূর্তে সিলেট থেকে যোগ দিয়েছেন সহকর্মী রানা মজুমদার। রানা মজুমদার, বুধবার মধ্যরাত থেকে শুরু হওয়া অভিযানে এখন পর্যন্ত ৭০টি পাথর বোঝাই ট্রাক আটক করা হয়েছে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে উদ্ধার করার পর সেটি আগের জায়গাতেই বসানোর কথা রয়েছে। সেই প্রক্রিয়া কতদূর এগোলো এবং এই ৭০টি ট্রাকে যে পাথরগুলো পাওয়া গেছে, শুধু কি এই পাথরই এখান থেকে তোলা হয়েছে নাকি বাকি আরো পাথর রয়েছে?
দেখুন, মূলত গতকালকে সন্ধ্যার সময় জেলা প্রশাসন এবং বিভাগীয় প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা একটি সমন্বয় সভা করেন এবং সেই সমন্বয় সভায় কিন্তু ৫টা সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্তের আলোকেই কিন্তু আজকে থেকে, গতকালকে রাত থেকে আমরা দেখেছি যে জেলা প্রশাসনের যারা রয়েছেন তাদের নেতৃত্বে এক ধরনের আসলে তল্লাশি অভিযান কিংবা উদ্ধার অভিযান সেটি পরিচালিত হয়েছে। এবং আজকে দুপুর পর্যন্ত যেই অভিযানটি হয়েছে সেই অভিযান অনুযায়ী অন্তত ৭০টি ট্রাক কিন্তু আটক করা হয় এবং এই ট্রাকগুলো থেকে যে পরিমাণ পাথর পাওয়া যায় তা প্রায় ৪০,০০০ ঘনফুট। এবং গতকালকে রাত থেকে আজকে সকাল পর্যন্ত সাদা পাথর এবং তার সংশ্লিষ্ট এলাকা থেকেও কিন্তু বেশ কিছু পাথর উদ্ধার করা হয়, যার পরিমাণটি আনুমানিক ১২,০০০ ঘনফুট। অর্থাৎ সর্বমোট বলা যায় যে এখন পর্যন্ত ৫২,০০০ ঘনফুট পাথর কিন্তু জেলা প্রশাসন কিংবা উপজেলা প্রশাসন কিংবা সমন্বিত উদ্যোগের মাধ্যমে জব্দ করা কিংবা উদ্ধার করা সম্ভব হয়েছে। এবং এই যে পাথরগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো কিন্তু জেলা প্রশাসনের যে আসলে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত অনুযায়ী সাদা পাথর এবং তার সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেখানে বিছিয়ে দেওয়ার যে প্রক্রিয়াটি সেটি কিন্তু গতকালকে রাত থেকেই মূলত শুরু হয়েছে। এবং আজকে আমরা সকাল থেকেই দেখিয়েছিলাম যে তল্লাশি অভিযান, উদ্ধার অভিযানের বিস্তারিত। এই মুহূর্তে রয়েছি একটি ক্রাশার মিলের যে ক্রাশার মিলে, এবং সেখানে কিন্তু এই যে সাদা পাথরের লুট হয়ে যাওয়া যে পাথরগুলো মূলত এগুলো কিন্তু এই যে আশেপাশের যে ক্রাশার মিলগুলো রয়েছে এখানে এসে এনেই কিন্তু আসলে স্তূপ করে রাখা হয়। এবং জেলা প্রশাসনের কিন্তু আরেকটি সিদ্ধান্ত ছিল যে অবৈধ যে ক্রাশার মিলগুলো রয়েছে যেখানে আসলে লুট করা পাথরগুলো এনে স্তূপ করে রাখা হয় সেখানের যে বিদ্যুৎ সংযোগ সেগুলো বিচ্ছিন্ন করা হবে। সেই অনুযায়ী আমরা দেখেছি যে এই যে ধোপাগুল যে এলাকাটি, যেই এলাকাটিতে আমরা বর্তমানে অবস্থান করছি সেই এলাকার যে ক্রাশার মিলগুলো যেগুলো রয়েছে সেগুলোর বিদ্যুৎ সংযোগ কিন্তু বিচ্ছিন্ন করা হয়েছে। এবং এই যে আসলে পাথরগুলো সেগুলো কিন্তু আসলে জব্দ করার যে
জানতে চাই যে এই ঘটনায় এখন পর্যন্ত মূল অভিযুক্ত হিসেবে একজনকেই গ্রেপ্তার করা হয়েছে, তিনি ছাড়া আর কে কে এর সাথে জড়িত আছেন সে বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পেলেন কিনা?
দেখুন, যে বিষয়টি আসলে সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে প্রচার হওয়ার পর আমরা দেখেছি যে আসলে দুদক একটি অভিযান চালিয়েছিল সাদা পাথরে। তবে দুদক সেই অভিযান চালানোর পর তারা যে বিষয়টি জানিয়েছিল যে সাদা পাথর লুট হওয়ার পেছনে কারা কারা জড়িত সেটা আসলে যে দলেরই হোক না কেন তারা আসলে খুঁজে বের করার, সেটি খতিয়ে দেখার চেষ্টাটা করবে। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু একই কথা বলা হয়েছে যে সে যে দলেরই হোক না কেন, যে কোনো রাজনৈতিক ব্যানারই হোক না কেন, যারা এই লুটপাটের পেছনে জড়িত তাদেরকে চিহ্নিত করা হবে। এবং এক্ষেত্রে আসলে সেই যে প্রক্রিয়াটি সেটিও কিন্তু।
তথ্য সংগ্রহ করতে থাকুন, ধন্যবাদ আপনাকে।